সবার পরীক্ষা শেষ না সবার?
জি।
এখন আমরা সবাই কোথায় যাব?
বাড়িতে।
সবাই খুশি না?
জি।
সবাই খুশি?
জি।
রোহান বেশি খুশি নাকি? বাড়িতে যাওয়ার পর কিছু কাজকর্ম আমাদের করা দরকার,
জি।
কিছু কাজকর্ম আমাদের মাথায় রাখা দরকার যে আমরা এতদিন এলমি পরিবেশে ছিলাম, মাদ্রাসার পরিবেশে, কোরআনী পরিবেশে, ঠিক আছে, একটা পড়ার পরিবেশে ছিলাম আমরা, ঠিক না?
জি।
পড়ার পরিবেশে ছিলাম না আমরা, মানে একটা আলেমের পরিবেশে ছিলাম, কথা বলছি আলেমদের শিক্ষার একটা পরিবেশে ছিলাম।
জি।
এখন আমরা যে বাড়িতে যাব, বাড়িতে যাওয়ার পর আমরা কিছু কাজ করা লাগবে, বিশেষ করে বিশেষ করে কয়টা কাজ করা লাগবে, কয়েকটা কাজ কি করা লাগবে?
লাগবে।
আমরা যখন বাড়িতে যাব, বাড়িতে যাওয়ার পর আমরা কয়েকটা কাজ করা লাগবে, কয়েকটা কাজ মাথায় রাখতে হবে। বলো, কয়েকটা কাজ কি কোথায় রাখতে হবে? মাথায় রাখতে হবে এবং কাজকর্ম করতে হবে, ঠিক আছে? এক নম্বর হচ্ছে যে যখন তুমি বাড়িতে যাবা, তোমার ছোট হোক তোমার বড় হোক, ঠিক আছে, তোমার মা বাবা দাদা দাদি নানা নানি ভাই ব্রাদার যারা আছে, এক নম্বর কাজ হচ্ছে সবাইকে সালাম দেওয়া। কি দেওয়া বলো?
সালাম।
রাজি আসুনি সবাই সালাম দেওয়া? মানে সবাইকে সালাম দিবা। কি দিবা বলো?
সালাম।
সালাম। প্রথম এক নম্বর কাজ কি বলো?
সালাম।
বলো, এক নম্বর কাজ কি?
সালাম।
মানে বাড়িতে যাওয়ার পর সর্বপ্রথম আমার কাজ হচ্ছে, আমরা ছোট হোক বড় হোক, মা বাবা দাদা দাদি নানা নানি ভাই ব্রাদার যারা আছে সবাইকে কি করবো আমরা?
সালাম।
সালাম দেব। তুমি মাদ্রাসায় পড়ছো না, তোমার থেকে একটা মানুষ শিখবে।
জি।
বাড়িতে যাবা, বাড়িতে যাওয়ার পর প্রথম নাম্বার কাজ হচ্ছে যে সবার সালাম দেওয়া। বলো, এক নাম্বার কাজ কি?
সালাম।
সবাইকে সালাম দিবা, মনে থাকবো নি?
জি।
বলো, বাড়িতে যাওয়ার পর এক নাম্বার কাজ কি?
সালাম।
সালাম। দুই নাম্বার হচ্ছে আমরা মাদ্রাসায় থাকা অবস্থায় যেভাবে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ যথারীতিভাবে পড়ছি, বাড়িতে যাওয়ার পরও আমরা পাঁচ ওয়াক্ত নামাজ যথারীতি পড়তে হবে। রাজি আছেন ইনশাল্লাহ?
জি।
আচ্ছা, আমরা মাদ্রাসা ছিলাম, ফজর নামাজ পড়ছি, মাঝে মাঝে তাহাজ্জুদ নামাজ পড়ছি, হ্যাঁ পড়ি নাই, এশার নামাজ পড়ছি, মাগরিব নামাজ পড়ছি, আমরা কোনো নামাজ মিস করি নাই। বাড়িতে গেলে কি নামাজ ছেড়ে দেব?
জি না।
ইহাদ, বাড়িতে গেলে কি নামাজ ছেড়ে দেব?
জি না।
হ্যাঁ, এই না, ওই বুঝে নাই।
সালমানে কই জি।
যাক, নামাজ ছাড়বো না আমরা। নামাজ মাদ্রাসায় যেভাবে আমরা মাদ্রাসার পরিবেশে যেভাবে নামাজ আমরা ছাড়ি নাই, ফজর নামাজ পড়ছি, তাহাজ্জুদ নামাজও পড়ছি, আমরা বাড়িতে গেল কি করব? পাঁচ ওয়াক্ত নামাজ মনে থাকবো নি?
জি।
তাহলে দুই নম্বর কাজ কি? পাঁচ ওয়াক্ত নামাজ। বলো, দুই নম্বর কাজ কি?
নামাজ।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে। মাদ্রাসায় থাকা অবস্থায় যেভাবে নামাজ পড়ছো, বাড়িতে গেলেও তেমন ভাবে কি করবা? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা ইনশাআল্লাহ। পড়বানি সবাই? ইনশাআল্লাহ। এবার আসো, আমরা যখন বাড়িতে যাবো, এখন মাদ্রাসা আজকে বন্ধ দিয়ে দিবে। এখন তিন নম্বর কাজ হচ্ছে, আহ যাদের মা বাবা আছে, সবার মা বাবা আছে না, বাড়িতে গেলে মা বাবার খেদমত করবা। কি করবা? খেদমত করবা। সারা জিন্দিগি তোমার লাগে তোমার মা বাপ কষ্ট করছে। এই যে তুমি এতটুকু বড় হইছো, এখন নিজের খানা নিজে খাইতে পারো, হ্যাঁ, নিজে কথা বলতে পারো, নিজে কাজকর্ম করতে পারো, হাঁটতে পারো, চলতে পারো। যখন তুমি একদম ছোট ছিলা, একদম ছোট ছিলে, কিছুই করতে পারতে না, ওই সময় থেকে এই পর্যন্ত তোমার মা তোমার পাশে তোমার পিছনে অনেক কষ্ট করছে না? এখন বাড়িতে গেলে করবা, তোমার মা বাবার খেদমত করবা, সহযোগিতা করবা। কি করবা?
সহযোগিতা।
হ্যাঁ, তোমার মা ধরো না আজকে চাল ধুইতেছে, হ্যাঁ, তুমি আম্মুর বলবা, আম্মু আমার দাও, আমি চালটা ধুই আনি, পারবা না?
জি।
কথা কনা সুলতান, পারবানি?
জি।
তোমার আম্মু দিতে চাইবো না, না তুই দরকার না, তুই পারবি না, তারপরে বলবা না আম্মু তোমার কষ্ট হবে, আমারও তো আমি ধুই আনি। তো এই কথাটা বললে তোমার আম্মু তোমার মন থেকে তোমার আম্মু তোমার জন্য দোয়া করবো, ঠিক না?
জি।
অথবা সকালবেলা দেখবা তোমার আম্মুরা কলস দিয়ে পানি আনে, অথবা ওই ডেক ডেকসি মাঝে, ঠিক না?
জি।
তুমি একটু বসে বসে তোমার আম্মুর সাথে ডেক ডেকসি মাজবা, ঠিক আছে নি? ছালি দিয়া অথবা ওই যে পাউডার দিয়া সাবান দিয়া, তারপর পানি আনবা।
জি।
তোমার মা যদি কলস দিয়ে পানি আনে, তুমি জগ দিয়ে তো আনতে পারবা, ঠিক না? তাহলে তোমার মার সাথে সহযোগিতা করবা, তোমার মা যে কাজটা করবো সহযোগিতা করবা। তোমার মা রাঁধতে বসছে, তুমি লাকড়ির আগায় দিবা, পারবা না?
জি।
লাকড়িগুলা কি করে দিবা? আগায় দিবা, ঠিক আছে? এই কাজগুলা করবা। আমাদের তিন নম্বর কাজ হচ্ছে মা বাবার খেদমত করা। কি করা বলো? পারবা না ইনশাল্লাহ?
জি।
ইনশাল্লাহ। এবার আসো, আমরা যখন বাড়িতে যাব, হ্যাঁ, আমাদের এই এতদিন পর্যন্ত, হ্যাঁ, আমাদের যা পড়া হইছে, ক্লাসের মধ্যে যা পড়া হইছে, সব পড়াগুলো বাড়ি থেকে রিভিশন করা, মানে বাড়িতে গিয়ে পড়বা। পিছে পড়া কি করবা? পড়বা। কথা বুঝছো? পিছে পড়া কি করবা? পড়বা। পিছনে পড়া কি করবা ভাই? মানে এতদিন পর্যন্ত যা পড়া হইছে সবগুলা বাড়িতে গিয়ে আবার রিভিশন করবা, মানে আবার পড়বা, এগুলা দেখবা। মনে থাকবো নি সবার?
জি।
মাগরিব পর থেকে পড়তে বসবা, এশা পর্যন্ত সকালে পড়তে বসবা, হ্যাঁ, ঠিক আছে নি?
জি।
এই এবার আসো, তোমাদেরকে আরেকটা বলছি, সেটা হচ্ছে কখনো মানুষকে কষ্ট দিবা না, গালাগালি করবা না, ঠিক আছে নি?
জি।
মনের ভুলও গালাগালি আসতে পারে, গালাগালি করবা না। কখনো কোনো মানুষকে কি কি দিবে না? কষ্ট দিবা না। তোমার ছোট হোক তোমার বড় হোক, কাউকে কষ্ট দিবা না, ঠিক আছে নি?
জি।
আর সর্বশেষ হচ্ছে মাদ্রাসা যেই তারিখে খোলা, মানে সাতই নভেম্বর না, সাতই নভেম্বর মাসে খোলা, শুক্রবার, কথা বুঝছনি?
জি।
এই শুক্রবারে সকালেই মাদ্রাসা আসবা, এটা কি? এটা গুরুত্বপূর্ণ একটি বিষয়, ঠিক আছে নি?
জি।
মাদ্রাসা শুক্রবারে খোলা, শুক্রবারেই আসতে হবে। তুমি বলবা যে শুক্রবারে মাদ্রাসা খোলা, শনিবার আসে ক্লাস করবো না, হবে না। কথা বলছি নি? মনে থাকবে নি? মাদ্রাসা শুক্রবারে খোলা, শুক্রবারেই আসতে হবে। শুক্রবারে কি করতে হবে?
আসতে হবে।
আসতেই হবে। কথা বল, সকালে আসবে ইনশা।
আল্লাহ।